আসসালামু আলাইকুম। Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ছাড়াও তোমাদের জন্য অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করে দেওয়া আছে, বিগত বছরে আসা এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে, বেসিক পার্ট রয়েছে, এছাড়াও রয়েছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমার বায়োলজি প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। দেখো, আমাদের এই বইটাতে আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি প্রশ্নের সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ। সেক্ষেত্রে তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে, কোনো অসুবিধা অনুভব করলে তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার ডাউট থাকলে ওগুলো সলভ হয়ে যাবে অথবা আয়ত্ত করার ক্ষেত্রে আরেকটু সহজ হবে বলে আমি মনে করি। তাহলে তুমি বুঝতে পারতেছো আমাদের এই বইটি হতে চলেছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটি বই, যেখানে তুমি বইয়ের পড়াগুলোর সাথে সাথে একজন শিক্ষক ফি পেয়ে যাচ্ছ। অর্থাৎ এখানে কিন্তু তোমাকে আলাদা করে কোনো কোর্স ফি দিতে হচ্ছে না, তুমি আমাদের কোর্সের সবগুলো ভিডিও একসাথে বইয়ের ভিতর ইনক্লুড পেয়ে যাচ্ছ। যারা ইতিমধ্যে আমাদের বইটি সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সংগ্রহ করনি তারা শীঘ্রই সংগ্রহ করে নাও। চলো আজকে পর্বে আমরা সিলেট বোর্ড 2019-এ আসা একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো উদ্দীপক হিসেবে এখানে কি দেওয়া আছে, একটা গ্লুকোজের সংকেত, তাই না? C6H12O6, এটা হচ্ছে গ্লুকোজের একটা সংকেত, যেটা এক্স এর উপস্থিতিতে অথবা এনজাইমের উপস্থিতিতে ভেঙে গিয়ে কি উৎপন্ন করলো দেখো তো, 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 6 অণু পানি আর শক্তি উৎপন্ন করলো। তাহলে তুমি বুঝতে পারতেছো এটা হচ্ছে আমাদের শ্বসন প্রক্রিয়া, তাই না? আমরা জানি শ্বসন প্রক্রিয়ায় খাদ্যবস্তু ভেঙে যায়, ভেঙে গিয়ে কার্বন ডাইঅক্সাইড, পানি আর শক্তি উৎপন্ন করে। তাহলে এই জায়গায় দেখো যেহেতু এখানে একটা খালি ঘর দিছে, তাহলে আমরা বুঝতে পারতেছি খালি ঘরটাতে কি বসবে, অক্সিজেন বসবে, তাই না? অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যবস্তু এখানে ভেঙে যাবে, ভেঙে গিয়ে তোমার এই যে শক্তি উৎপন্ন করলো। জটিল খাদ্যবস্তু ভেঙে সরল উপাদানে পরিণত হওয়া এবং শক্তি উৎপন্ন করার প্রক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে শ্বসন প্রক্রিয়া। যেহেতু এখানে অক্সিজেন প্রয়োজন হয়েছে, তাহলে আমরা এটাকে বলবো সবাত শ্বসন প্রক্রিয়া। শ্বসন দুই ধরনের হয়, একটা সবাত আর একটা অবাত। যেখানে অক্সিজেন লাগে না সেটা হচ্ছে অবাত শ্বসন। এবার এখানে কি বলছে দেখো তো, জীবনী শক্তি কি? জীবনী শক্তি হচ্ছে তোমার কোষের ভিতরে থাকা কিছু জৈব অণু যেগুলা ভেঙে গিয়ে বা যেগুলার বন্ধন ছিন্ন হয়ে একটা নির্দিষ্ট পরিমাণে শক্তি তোমাকে সাপ্লাই দিবে। অর্থাৎ আমরা এরকম দেখি না, অ্যাডেনোসাইন অণু থেকে একটা প্রান্তীয় ফসফেট যদি বিযুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট পরিমাণে একটা শক্তি পাই, যেই শক্তিটা তোমার পরবর্তীতে কোষের অভ্যন্তরীণ কিছু বিপাকীয়, শারীরবৃত্তীয় যে কোনো কাজ সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় শক্তির সাপ্লাই দিচ্ছে। তাহলে এগুলাকে আমরা কি বলবো, জীবনী শক্তি বা জৈব শক্তি। এই জীবনী শক্তি হিসেবে মেনলি এটিপি কাজ করে থাকে। এবার দেখো আখকে C4 উদ্ভিদ বলা হয় কেন? আখকে C4 উদ্ভিদ বলা হয় কারণ আখের ভিতরে C4 চক্র সম্পন্ন হয়। এখন C4 চক্র কি জিনিস? C4 চক্র হচ্ছে কার্বন বিজারণের এরকম একটা গতিপথ, যেই গতিপথটাতে তোমার প্রথম স্থায়ী পদার্থ হিসেবে 4 কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হবে। যৌগটার নাম হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড।
4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড যেহেতু উৎপন্ন হচ্ছে, যার জন্য এই হ্যাচ ও স্ল্যাক চক্রটাকে আমরা হচ্ছে C4 চক্র বলি। হ্যাচ ও স্ল্যাক দুইজন বিজ্ঞানী যেহেতু এই চক্রটা আবিষ্কার করছে, যার জন্য এটাকে আমরা হ্যাচ ও স্ল্যাক চক্রও বলতে পারি। C4 মানে 4 কার্বন বিশিষ্ট যৌগ যেহেতু তৈরি হয়, এই জন্য এটাকে C4 চক্রও বলতে পারি। তাহলে এই যে উদ্ভিদটা, ওর ভিতরে কার্বন বিজারণের গতিপথ হিসেবে C4 চক্রটা সম্পন্ন হবে, যার জন্য আমরা ওকে কি বলবো, আখকে C4 উদ্ভিদ বলবো। আখের জায়গায় যদি এখানে তোমাকে ভুট্টা, মুথা ঘাস এগুলাও যদি বলে দিত, দেখো আখের পরিবর্তে যদি তোমাকে এগুলো বলতো ভুট্টা, নটে শাক, মুথা ঘাস, দুর্বা ঘাস, সেক্ষেত্রে আমরা কি বলতাম যে C4 উদ্ভিদ কেন বলা হয়, কারণ এখানে কার্বন বিজারণের গতিপথ হিসেবে C4 চক্রটা সম্পন্ন হয়। C4-এ কিন্তু তোমার সালোক সংশ্লেষণ অনেক বেশি পরিমাণে হয়, ওখানে C3 উদ্ভিদে যতটুকু না সালোক সংশ্লেষণ হয় ওইটার অনেক বেশি পরিমাণে মানে শর্করা হচ্ছে তোমার এই C4 চক্রটাতে উৎপন্ন হয়। এরপরে চলো তো কি বলছে যে এক্স এর অনুপস্থিতিতে প্রক্রিয়াটি কিভাবে ঘটে। এক্স এর অনুপস্থিতি কি ছিল আমাদের, অক্সিজেন ছিল। এখন অক্সিজেন যদি না থাকে সেক্ষেত্রে শ্বসন কিভাবে সম্পন্ন হবে? দেখো তো এক্স এর অনুপস্থিতিতেও তোমার এই প্রক্রিয়াটা সম্পন্ন হইতে পারে, এটাকে আমরা বলবো হচ্ছে অবাত শ্বসন প্রক্রিয়া। অবাত শ্বসন প্রক্রিয়া তোমার দুইটা ধাপে শুধু সম্পন্ন হয়। ধাপ একে হয় হচ্ছে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ, ধাপ দুই হয় হচ্ছে পাইরুভিক অ্যাসিডের বিজারণ। এখন এই যে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ ঘটবে কি হবে দেখো তো, এই ধাপে 1 অণু গ্লুকোজ থেকে 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হবে, 2 অণু NADH2 তৈরি হবে আর 4 অণু ATP তৈরি হবে। 4 অণুর ভিতরে 2 অণু খরচ হয়ে যাবে। যে কোনো একটা বিক্রিয়া সম্পন্ন করতে আমরা জানি শক্তির প্রয়োজন হয়, এই শক্তিটা হচ্ছে তোমার 4 অণু থেকে ভেঙে 2 অণু খরচ হয়ে যাবে। তাহলে কি কি থাকলো? 2 অণু পাইরুভিক অ্যাসিড, 2 অণু NADH2, 2 অণু ATP থাকলো। এখন এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা তোমার সাইটোপ্লাজমে সম্পন্ন হয়, মানে গ্লুকোজের যে অসম্পূর্ণ জারণ এটা হচ্ছে তোমার সাইটোপ্লাজমে সম্পন্ন হয়। সাইটোপ্লাজমে সম্পন্ন হওয়ার সময় এক্ষেত্রে কোনো অক্সিজেনের প্রয়োজন হয় না, যার জন্য এই যে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ বা গ্লাইকোলাইসিস, এটা কিন্তু তোমার সবাত শ্বসনেও আমরা এই ধাপটা দেখতে পাই। সবাত আর অবাত দুই ধরনের শ্বসনই হচ্ছে এটা কমন একটা পর্যায়। তারপর ধাপ দুইতে কি বলছে দেখো তো, পাইরুভিক অ্যাসিডের বিজারণ। তাহলে এখানে কি হইলো, এই যে পাইরুভিক অ্যাসিডটা যে প্রথমে উৎপন্ন হইলো গ্লাইকোলাইসিস ধাপে, ওই পাইরুভিক অ্যাসিডটা এখানে হচ্ছে বিজারিত হবে। বিজারিত হয়ে কি কি তৈরি করবে দেখো তো, যে কার্বন ডাইঅক্সাইড আর ইথাইল অ্যালকোহল। কখনো কখনো ইথাইল অ্যালকোহল তৈরি করে, কখনো কখনো হচ্ছে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে, অর্থাৎ ক্ষেত্র বিশেষে যে জীবে যেটা উৎপন্ন হয়। এক্ষেত্রে গ্লাইকোলাইসিসে উৎপন্ন যে বিজারিত এনএডিটা থাকে, ওই বিজারিত এনএডিটা জারিত হয়ে দেখো ইলেকট্রন, প্রোটন আর শক্তি নির্গত করে, সেটা ব্যবহৃত হয়ে পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড বা ক্ষেত্র বিশেষে ইথানল উৎপন্ন হয়। এখন অক্সিজেনের যেহেতু অভাব এই জায়গায়, তাহলে এর পরবর্তীতে আর এই যে বিক্রিয়াগুলা বা ভেঙে গিয়ে অন্য কোনো একটা কিছু ওই ধাপগুলো পর্যন্ত যাইতে পারে না। কি জন্য? যেহেতু অক্সিজেনের অভাব, আর এখানে হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশনও চলে না, যার জন্য অবাত শোষণে আমরা অনেক অল্প পরিমাণে শক্তি উৎপন্ন হইতে দেখি। যেখানে এই যে দেখো গ্লাইকোলাইসিস যে ধাপটা, এটা কিন্তু তোমার সবাত শ্বসনেও সম্পন্ন হয়, অবাত শ্বসনেও একই রকম ধাপগুলো আমরা দেখতে পাই, কিন্তু এর পরবর্তীতে এই যে অবাত শ্বসনে যেখানে পাইরুভিক অ্যাসিডের বিজারণ, এই পাইরুভিক অ্যাসিডের বিজারণে যায় হচ্ছে তোমার মানে সমস্যাটা লাগে যে অক্সিজেন যেহেতু নাই, এখানে হচ্ছে তোমার অতিরিক্ত শক্তি উৎপন্ন হতে পারে না, 2 অণু এটিপি মাত্র আমরা এখান থেকে পাই। তাহলে আমাদেরকে যে বলছে যে অক্সিজেনের অনুপস্থিতিতে বিক্রিয়াটা কিভাবে সম্পন্ন হবে, তাহলে দেখো এক্স এর অনুপস্থিতিতে এই যে দুইটা ধাপে সম্পন্ন হবে, অল্প পরিমাণে শক্তি আমরা পাবো। এই যে অবাত শ্বসনের যে দুইটা ধাপ, এই ধাপ দুইটার বিক্রিয়া হচ্ছে এখানে দিয়ে দিবা। এরপর ঘ নাম্বারে কি বলছে যে উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়াটা আমাদের কি ছিল? এটা ছিল হচ্ছে আমাদের শ্বসন প্রক্রিয়া। এখন শ্বসন প্রক্রিয়াটা উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কিভাবে? আমরা জানি উদ্ভিদের দেহে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়া হিসেবে কিন্তু সালোক সংশ্লেষণ, শ্বসন দুইটাই সম্পন্ন হয়। এখন শ্বসন প্রক্রিয়াটা উদ্ভিদের শক্তি উৎপন্ন করার জন্য দরকারি। যে কোনো ধরনের শক্তি উৎপন্ন করা হোক, বিপাকীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য শক্তি প্রয়োজন হয়, শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য শক্তি প্রয়োজন হয়, তোমার দৈনন্দিন জীবনে কাজকর্ম করার জন্য যত শক্তি প্রয়োজন হবে সব সাপ্লাই দিবে হচ্ছে তোমার শ্বসন প্রক্রিয়া। তাহলে উদ্ভিদেরও তো শক্তি প্রয়োজন হয়, উদ্ভিদ কত গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পন্ন করে, ওই ক্রিয়া বিক্রিয়াগুলো, ওই কাজকর্মগুলো সম্পন্ন করার জন্য তোমার শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ হচ্ছে শক্তি পাবে। এখন শ্বসনের মাধ্যমে যখন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, ওই কার্বন ডাইঅক্সাইড আবার উদ্ভিদের জন্য অনেক দরকারি একটা উপাদান, উদ্ভিদ সালোক সংশ্লেষণ সম্পন্ন করবে, সেক্ষেত্রে ওই কার্বন ডাইঅক্সাইডটা সে হচ্ছে অ্যাবজর্ব করে নিয়ে নিবে, আর অক্সিজেন যেটা মানে উৎপন্ন করবে সে অক্সিজেন আবার শ্বসনের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে দেখো এই দুই জায়গায় কিন্তু তোমার বাতাসের যে ভারসাম্যটা বজায় থাকতেছে, অথবা এই যে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের মানে আদান প্রদানের মাধ্যমে কিন্তু দুইটা বিক্রিয়াতেই হচ্ছে তোমার সাহায্য হচ্ছে। এছাড়াও শ্বসনের মাধ্যমে খনিজ লবণ পরিশোষণ হয়, ক্ষার উপক্ষার তৈরি হয়, এগুলো কিন্তু তোমার উদ্ভিদের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। উদ্ভিদের বৃদ্ধির জন্য আমরা জানি যে খনিজ লবণ দরকার। এখন একটা উদ্ভিদ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয় সেক্ষেত্রে সে তার মানে জৈবিক যে কার্যাবলী এগুলো সম্পন্ন করতে পারবে। তারপরে দেখো এই প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, জীবের কিন্তু কোষ বিভাজনের জন্য যে শক্তিটা ওইটাও কিন্তু সাপ্লাই দেয় হচ্ছে তোমার এই যে মানে শ্বসন প্রক্রিয়া। শ্বসন প্রক্রিয়া যে কোষ বিভাজনটা নিয়ন্ত্রণ করবে বা কোষ বিভাজনকে মানে বৃদ্ধিপ্রাপ্ত করবে, কোষ বিভাজিত হইলেই তো একটা জীবদেহ দৈর্ঘ্য প্রস্থ বরাবর বৃদ্ধি হইতে পারে। তাহলে উদ্ভিদের বৃদ্ধির ক্ষেত্রে এই শ্বসন প্রক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তাহলে এই যে এরকম যে প্রক্রিয়াগুলা, শ্বসন প্রক্রিয়া তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে উদ্ভিদের জীবনে। এখন এখানে আমাদের কি বলছে, প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য কি জন্য গুরুত্বপূর্ণ? শুধু উদ্ভিদের জন্য যদি বলো তাহলে হচ্ছে এই তথ্যগুলাই, আর যদি শুধু শ্বসনের বিক্রিয়া চাইতো মানে গুরুত্ব চাইতো, যদি উদ্ভিদ না বলতো সেক্ষেত্রে আমরা অবাত শ্বসনের মাধ্যমে যে ইথাইল অ্যালকোহল, তারপরে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হওয়ার মাধ্যমে যে শিল্পক্ষেত্রে আমরা তারপরে দুগ্ধজাত পণ্য তৈরি করতে পারি, দই, মাখন, ঘি, এগুলো তৈরির ক্ষেত্রে ওই কথাগুলো হচ্ছে আমরা যদি শুধুমাত্র শ্বসনের বিক্রিয়া চাইতো তাহলে বলতাম। যেহেতু এখানে উদ্ভিদ বলে দিছে, উদ্ভিদের ক্ষেত্রে যে আমি তোমাকে যে কথাগুলো বললাম এই কথাগুলোই যদি তুমি সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো পরীক্ষার খাতায়, তাহলে I hope একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা তোমার পরীক্ষায় সৃজনশীলের উদ্দীপকটা ধরতে পারে সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।